শীত উপেক্ষা করে আজকে আমরা এসেছি শীতের দিনের অন্যরকমের এক পরশ দেওয়া খেজুরের রস খেতে। খেজুরের রস খেতে আজকে আমরা এসেছি উত্তরের জেলা ঠাকুরগাঁয়ে থাকা ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ নারগুন খেজুর বাগানে। দর্শক, এই নারগুন খেজুর বাগানটি প্রতি বছরই শীতকাল আসলে উত্তরবঙ্গের মানুষের কাছে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে যায়। আজকে আমরাও এসেছি এখানে খেজুর বাগান দেখতে আর খেজুরের রস খেতে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আজকে বেশি সময় লেট হওয়ায় এখানে আজকে আমরা খেজুরের রস পাইনি। তবে খেজুরের রস না পেলেও এখানকার খেজুরের রস, খেজুরের গুড় সবকিছুতেই রয়েছে মাধুর্য এবং প্রাকৃতিক স্বাদ। আর তাই প্রতিদিনই এখানে ছুটে আসে অসংখ্য দর্শনার্থী, যারা সকলেই দেখতে এবং খেতে আসে খেজুরের রস। দর্শক, বাংলাদেশের খুলনা বিভাগে থাকা অন্য অন্য জেলাগুলিতে সচরাচর খেজুরের গাছ, খেজুরের রস পাওয়া গেলেও বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ উত্তরবঙ্গের এই রংপুর বিভাগীয় থাকা শহর জেলাগুলিতে তেমন খেজুরের গাছ না থাকায় এই ঠাকুরগাঁয়ের এই নারগুন খেজুর বাগানের গাছেই যেন এই অঞ্চলের মানুষের কাছে ভরসা। তাই যেন আগ্রহ নিয়েই প্রতি বছর শীত আসলেই সাধারণ মানুষ ছুটে আসে এখানকার খেজুরের রস এবং খেজুরের গুড় খেতে। দর্শক, আজকেও আমরা এই শীত উপেক্ষা করে এখানে এসেছি খেজুরের রস খেতে। তবে খেজুরের রস খেতে না পারলেও খেজুরের রস গাছ থেকে পাড়া নামা আর সংগ্রহ করার দৃশ্য খুব কাছ থেকে দেখা হয়েছে। দর্শক, এ নিয়ে থাকছে বিস্তারিত ভিডিও, আমাদের সাথেই থাকুন।